হ্যালো বন্ধুরা, welcome to Prativas Kitchen and Vlog. তো সব পুজো শেষ হয়ে গেছে, এখন আর কোনো পুজো বাকি নেই। তো এখন পড়ে গেছে হালকা হালকা ঠান্ডা, তাই আবার নিয়ে এলাম একটা নতুন রেসিপি, যেটা হচ্ছে কাতলা মাছ ফুলকপি সব মিলিয়ে মিশিয়ে একটা কম্বিনেশনের রান্না, যেটা খুব সহজেই কোনো মশলা বাটাবুটি ছাড়াই আপনারা বাড়িতে রান্না করে নিতে পারবেন। তো আজকে করব কাতলা মাছ ফুলকপি দিয়ে হালকা ঝোল, খুব সহজ এবং খেতেও খুব টেস্টি। আর এখন তো বাজারে ফুলকপি ছেয়ে গেছে, তো দেখা যাক রান্না করতে কী কী লাগবে।
কাতলা মাছ নিয়ে নিয়েছি, এই যে পেটিও আছে, সঙ্গে একটা হাফ মাথা আছে। মাথা খেতে ভালো লাগে তাই মাথাটাও নিয়ে নিলাম। নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে ফুলকপি আর আলু কেটে রেখেছি। ফুলকপিটা দুদিন হয়ে গেছিলো, বৃষ্টির মধ্যে কিনেছিলাম তো, এই যে একটু কালো কালো হয়েছে, একটু ঘষে ফেলে দিলে অসুবিধা নেই। ফুলকপি আর আলু, এই আলু হচ্ছে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে একটা মশলা বানিয়ে রেখে দিয়েছি। জলের মধ্যে আদা বাটা নিয়েছি হাফ চামচ, একটা টমেটো নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব এক চামচ এক চামচ নিয়েছি। লঙ্কার গুঁড়োটা আপনারা অপশনাল, যে যেমন ঝাল খাবেন তেমন নেবেন। তা আমি এটা জলের মধ্যে আগের থেকে রেডি করে রেখে দিয়েছি। আপনারা চাইলে মিক্সিতে একবারে সব কিছু দিয়ে বেটেও নিতে পারেন, আদা টমেটো দিয়ে একবারে বেটেও নিতে পারেন, তাতেও প্রবলেম নেই। তো আমি বাটাবুটির ঝামেলা করিনি, আদাটা ঘষে নিয়ে নিয়েছি। আর তারপরে জিরে ধনে জলের মধ্যে সব ভিজিয়ে রেখে দিয়েছি। এটা কি হয়, যখন তেলের মধ্যে দেবো না তাহলে পুরো বাটা মশলার মতন টেস্ট হয়, সেই জন্য এর আগের থেকে একটু ভিজিয়ে রেখে দেবেন। কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে যাওয়ার পর তেল দেবো। কড়াইটা গরমই হয়ে গেছে, অ্যাকচুয়ালি ক্যামেরা সেট করতে করতে কড়াই অলরেডি গরম হয়ে গেছে। এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে রান্না করবো, আপনারা যে কোনো তেল দিয়ে পারলে রান্না করবেন। তেলটা যখন গরম হবে তখনই আপনারা মাছটা দেবেন, নাহলে মাছটা আটকে যায়। কড়াই দেখতে পাচ্ছেন ভালো গরম হয়ে গেছে। যখনই মাছ দেবেন গ্যাসের ফ্লেমটা কমিয়ে তারপরে দেবেন। আর এই কাতলা মাছের মোটা মোটা পেটি তো আগের থেকে নুন হলুদ মাখিয়ে রেখে দেবেন, নাহলে নুন ভালো করে ঢোকে না। এপিট ওপিট লাল হয়ে গেলে ভেজে তুলে নেব।
মাছগুলিকে ধিমি আছে লালচে লালচে করে ভেজে নেব। আপনারা যদি কড়া মাছ ভাজা খেতে চান তাহলে আপনাদের চয়েস মতন আপনারা ভেজে নেবেন। তো ধিমি আছে কেন বললাম, কারণ হচ্ছে মাছের সাইজগুলো একটু মোটা মোটা, তো তাই ধিমি আছে সব মাছগুলি ভেজে নিচ্ছি। তোলার আগে একটুখানি আঁচটা বাড়িয়ে তারপরে ভেজে নিচ্ছি। এখানে এক এক করে প্রত্যেকটা মাছ ভেজে নেবো এবং সঙ্গে মাছের মাথাটাও আমি ভেজে নিচ্ছি।
সব মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি ভুলেই গেছি যে আমি ফুলকপি ভাজি, তো অসুবিধা নেই, এর মধ্যেই আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি। ফুলকপিটা আপনারা এই ফোড়ন দেওয়ার আগে ভেজে নেবেন, আমি একদম ভুলে গেছি। ফুলকপিটা আমি হালকা করে ভেজে নেবে। এবার নুন হলুদ লাগানো ছিল, যেই পাত্রে মাছটা মেখে রেখেছিলাম সেই পাত্রে আমি ফুলকপিটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা সবসময় ফোড়নটা পরে দেবেন, ফুলকপি ভাজার পরে। আমি ভুলে গেছি বলে আমি ফোড়নটা দেওয়ার পর আবার ফুলকপি ভাজছি, তো অসুবিধে নেই, রান্নার টেস্ট এতে কোনো অসুবিধা হবে না, কারণ ফোড়নটাতেও ফুলকপির মধ্যে লেগেই গেল। তো ফুলকপিটা হালকা লালচে লালচে ভাজা হয়ে যাওয়ার পর ফুলকপিটা আমি তুলে নেব। ফুলকপিও ভাজা হয়ে গেছে, ফুলকপিটা আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হালকা লালচে লালচে হয়েছে। তারপরে ফুলকপিটা তুলে নিচ্ছি। অতিরিক্ত ভাজবেন না, এতে ফুলকপির টেস্ট নষ্ট হয়ে যায়। যদি ফুলকপি ভাজার পর যদি তেল কমে যায় তখন আপনারা তেল দিতে পারেন, তো আমার তেল একই রয়েছে, অসুবিধা নেই। তা আমি এই নুন হলুদ লাগানো আলুটা দিয়ে দিলাম। কিছুক্ষণ হালকা ভাজার পর তারপরে আমি মশলাটা দেবো। আলুটা হালকা ভাজা হয়ে যাবে, তারপরে আমি মশলাটা দেবো। এবার আমি চাপা দিয়ে দেবো আলুটা ভাজার জন্যে।
চাপাটা খুলে নিলাম, দেখতেই পাচ্ছেন আলুটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ আর কাঁচা লঙ্কা চিড়ে, সেই মশলাটা জলে গোলা মশলাটা দিয়ে দিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম অল্প অল্প পরিমাণ বাটিটা গুলে জল, কেন বাটির মধ্যে অনেকটাই মশলা লেগেছিলো। আর দিয়ে দিলাম পরিমাণ মতন অল্প একটু লবণ।
এবার মশলাটা ধিমি আছে, আপনারা কষাবেন যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ। তার মাঝখানে আমি ফুলকপিটা দিয়ে দেবো। তো এখন আমি চাপা দিয়ে দিয়ে কষাচ্ছি, এতে কি হয় তাড়াতাড়ি রান্নাটা হয় আর আলুগুলোও খুব সুন্দর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমি চাপা দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটা আমি এখন ধিমি আঁচে করব। মাঝে মাঝে ঢাকাটা খুলে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দেবেন যাতে কড়াইতে না লেগে যায়। এখনও 2 মিনিটের মতন কষাতে হবে। তো দেখেছেন ফোড়নটা আগে দিয়েছি, অসুবিধা হয়নি, সেই জিরেগুলি রয়েই গেছে, কোনো অসুবিধা হয় না। মানে আমি অ্যাকচুয়ালি অন্য কাজে ব্যস্ত হতে হতে ভুলেই গেছি যে ফুলকপি দেবো। অনেক বছর ধরে ফুলকপি, মানে এক বছর পর সেই ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না করছি, তো তাই ভুলেই গেছি যে ফুলকপিটা ভাজবো। তাই আলুটা আরেকটু সিদ্ধ হোক, মশলাটা আরেকটু কষানো হোক, তারপরে আমি দিয়ে দেবো ফুলকপিটা। তা আমি আবার চাপা দিয়ে দিলাম।
এবার ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন মশলাটা অনেকটাই কষে এসছে, তেল বেরিয়ে এসছে। আলুটাও দেখি, হ্যাঁ অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। আমি এর মধ্যে একটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম চিড়ে। ঝালটা বললাম অপশনাল, আপনারা যে যেমন ঝাল খান তেমন দেবেন। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন, কালারটা ভালো হয়। আর আপনারা চাইলে একবারে কাঁচা লঙ্কা, আদা আর টমেটো বেটে একবারে রান্না করতে পারেন, তাহলে আর লঙ্কার গুঁড়ো কোনো কিছুই দিতে হবে না, তখন একটু কালারটা অন্য টাইপের হবে, ওটাও আলাদা টাইপের খেতে হয়। কাঁচা লঙ্কা বাটা দিয়ে যে কোনো রান্না ভালোই লাগে। তা আমি এবার ফুলকপিটা দিয়ে দিলাম। দিয়ে আমি আর বেশিক্ষণ কষাবো না, কষানো হয়েই গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। আরও 2 মিনিট কষাবো, চাপা দিয়ে কষাবো, তাতে সময়টাও বাঁচে, গ্যাসটাও বাঁচে। আমি আবার ঢাকাটা খুলে নিচ্ছি। মাঝখানে আমি একবার নাড়িয়ে দিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচের কম ময়দা নিয়েছি। আপনার কাছে যদি ময়দা থাকে বা এর গুঁড়ো থাকে, যে কোনো একটা যেটা হাতের কাছে অ্যাভেলেবেল থাকবে সেটা দিয়ে দেবেন। এতে কি হয়, আপনার যে ঝোলটা ট্যালট্যালে থাকে না, একটুখানি থিকনেস থাকে, ট্যালট্যালে দেখতে ভালো লাগে না, মানে এরকম ধরুন জলের মতন পড়ছে, এটা দেখতে ভালো লাগে না। এটা কি হয়, ময়দার গোলা জলটা দিলে একটু থিকনেসটা আসে। এবার এই ঝোলটা ফুটে উঠুক। আমি প্রথমে কষানোর সময় লবণ দিয়েছিলাম, তারপর আর লবণ দিইনি, আবার অল্প একটু লবণ দিচ্ছি, পরে আবার চেক করে দেবো। ব্যাস ঝোলটা ফুটে উঠলে তারপরে মাছটা দিয়ে দেবো। ঝোল ভালো করে ফুটে গেছে। এবার আমি প্রথমে আঁচটা বাড়িয়ে দেবেন ঝোলে, যখন ভালো করে ফুটে যাবে তখন কমিয়ে দেবেন। কমিয়ে তারপরে 2 মিনিট ফোটানোর পর তারপরে মাছটা দিয়ে দেবেন। এবার আমি মাছগুলি সব দিয়ে দিচ্ছি। কাতলা মাছের পেটিগুলি দেখতে পাবেন মোটা মোটা, এই যে মোটা মোটা, তাই দিয়ে দিলাম। এই যে মাছের মাথা, মাছের মাথা আপনারা কে কে খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আমি পেটি খেতে অতটা ভালোবাসি না, আমি এই মাছের মাথা আর এই ঘাড়ার পোর্শনের মাছটা খেতে আমার খুব ভালো লাগে, কেন কাঁটা থাকে বলে। এবার মাছ দিয়ে আমি আবার 2 মিনিট থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। এবার আমি ঝোলের লবণটা টেস্ট করে নেব।
আছে। এই যে মাছ ভাজার যে তেলটা রয়েছে আমি কাচিয়ে পুরোটা দিয়ে দিলাম। আবার এরকম 2 থেকে 3 মিনিট ঝোলটা ভালো করে ফুটে আসবে আপনার, তারপরে আমি বন্ধ করে দেবো। আপনাদের বাড়িতে যদি ধনে পাতা থাকে অবশ্যই ধনে পাতা দেবেন। তো আমি ধনে পাতাটা আনতে ভুলে গেছি, তো ধনে পাতাটা দিলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এবার ঝোলটা একটু ভালো করে ফুটে যাক, আমি আঁচটা বাড়িয়ে দিচ্ছি। মানে কোনো ঝামেলা ছাড়া, না আমি মশলা বাটলাম কিছু করলাম, শুধু জলের মধ্যে জিরে ধনে লঙ্কা আদা ঘষে আর টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। এত সুন্দর টেস্ট বেরোচ্ছে না, মানে শীতকালে ফুলকপি আলু দিয়ে যে কাতলা মাছ জ্যান্ত মাছের ঝোলগুলি হয় সেই টেস্টটা মানে স্মেলটা বেরোচ্ছে। এবার ঝোলটা ফুটে উঠলে আমি সবার শেষে আর একটুখানি চিনি দেবো, চিনিটাও অপশনাল, দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দেবো। ঝোল ফুটে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দুটো আলু গেলে দেব। জাস্ট দুটো আলু এইভাবে নিয়ে গেলে দিচ্ছি। রান্না রেডি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। যদি ধনেপাতা থাকতো না দারুণ লাগতো দেখতে ঝোলটা। গ্যাসটা বন্ধ করে দেবো। হালকা একটু লবণ লাগতো, হালকা একটু লবণ অ্যাড করলাম, আর একটুখানি চিনি অ্যাড করব। লবণটা না দিলেও হতো, কেননা একটু ভাতে আমরা লবণ কম খাই বলে একটু ঝোলে দিলাম। আর অল্প একটু চিনি, চিনিটা অপশনাল। ব্যাস রান্না রেডি। এবার আমি প্লেটিং করব।
প্লেটিং করা হয়ে গেছে। কাতলা মাছ, আলু আর ফুলকপি দিয়ে এই ঝোলটা, মানে তার সাথে গরম গরম ভাত, মানে জমে উঠবে। এই ওয়েদারে হালকা হালকা ঠান্ডাও পড়ে গেছে এখন, এই ওয়েদারে ফুলকপি খেতে তো এমনিও ভালো লাগে, তার মধ্যে এরকম হালকা ঝোল দারুণ, মানে কোনো ঝামেলা বাটা বুটি ছাড়াই মাছের ঝোলটা ইজিলি বাড়িতে বানিয়ে নেবেন। আর হ্যাঁ, কোথা থেকে আপনারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এই প্রসেসে আপনারা নির্ঝঞ্ঝাট একটা বাড়িতে রান্না করে খেয়ে দেখুন কেমন হয়েছে, আর আমাকে কমেন্ট করবেন যে কেমন হয়েছে আপনাদের রান্নাটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার পাশে এইভাবে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।